শহরকে প্লাস্টিক মুক্ত করতে জোর কদমে কাজ চালাচ্ছে শিলিগুড়ি পুরনিগম। সবুজায়নের লক্ষ্যে বুধবার সকালে বিশেষ অভিযান চালানো হয় নয়াবাজার এলাকায়। এই অভিযানে নিষিদ্ধ প্লাস্টিক ক্যারিব্যাগ বাজেয়াপ্ত করেন পুরনিগমের আধিকারিকেরা। পুরনিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার জানিয়েছেন, এদিনের অভিযানে কয়েক কুইন্টাল নিষিদ্ধ প্লাস্টিক ক্যারিব্যাগ উদ্ধার করা হয়েছে। তিনি আরও বলেন, নিষিদ্ধ প্লাস্টিকের বিরুদ্ধে আমাদের এই অভিযান নিয়মিত চলছে। ইতিমধ্যে শহরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে প্লাস্টিক বাজেয়াপ্ত করা হয়েছে। আমাদের লক্ষ্য শিলিগুড়িকে সম্পূর্ণ প্লাস্টিক মুক্ত শহর হিসেবে গড়ে তোলা। পুরনিগমের এই উদ্যোগে শহরের সাধারণ মানুষকেও অংশ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। নিষিদ্ধ প্লাস্টিক ব্যবহার বন্ধ করতে এবং শহরের পরিবেশ রক্ষায় সকলকে এগিয়ে এলে তবেই সম্ভব হবে এই সবুজ ও সুন্দর শিলিগুড়ি গড়ে তোলা। পুরনিগম সূত্রে খবর, আগামী দিনেও শহরের বিভিন্ন এলাকায় এই ধরনের অভিযান চালানো হবে। প্লাস্টিক মুক্তির এই প্রচেষ্টা নিয়ে ইতিমধ্যে শহরবাসীর মধ্যে ইতিবাচক বার্তা ছড়িয়েছে। Bureau report, News Prime Times.
এটা তো আমাদের চলছে, এটা ধারাবাহিকভাবে আমাদের চলবে। ক্যারি ব্যাগের বিরুদ্ধে, সিঙ্গেল ইউজ প্লাস্টিকের বিরুদ্ধে। এবং আমরা ইতিমধ্যেই বলেছি যে যেখানে খোলা জায়গায় মাংস কাটা হয় সেটাকেও কভার করতে আমরা বলেছি বিভিন্ন বাজার কমিটিকে। আমরা দেখছি সেটাও হচ্ছে না ঠিকঠাকভাবে। এবার থেকে সেটাও আমরা অ্যাকশন নিতে শুরু করব।
তা প্লাস্টিকটা এত পরিমাণে প্লাস্টিক মজুত করা,
এটা প্লাস্টিক মজুত করে রাখে, খবর এলে পরে আমরা নিয়ে আসি, কিন্তু এটা কোনো স্বাস্থ্যকর বিষয় না। এই চোর পুলিশের খেলাটা বিষয় না। ব্যাপারটা আমরা চাইছি যে মানুষ একটু সকলে বেরিয়ে এসে এটার বিরুদ্ধে প্রতিবাদ করুক। প্লাস্টিক, সিঙ্গেল ইউজ প্লাস্টিক, বিশেষ করে ইউজ অ্যান্ড থ্রো যেটা, সেটা অত্যন্ত সমাজের পক্ষে ক্ষতিকারক। সেটা যাতে না করা হয় সেদিকে এগোতে হবে। আমরা তো আমাদের কাজ করছি, কিন্তু আমরা সবাই যদি এটাকে বর্জন না করি তাহলে এর সম্পূর্ণ সমাধান আমাদের সম্ভব হবে না।
তা কত টাকা প্লাস্টিক উদ্ধার,
এখন টাকা তো বলতে পারবো না, তবে আমাদের আগেও প্রায় একটা গোডাউন ভর্তি হয়ে এসছে, আবার এক গাড়ি ওপরে এরকম প্লাস্টিক এসছে।
মানে কারা রেখেছিল মজুত করে প্লাস্টিক?
যারা মজুদদার তারাই করেছিল, খবর আসে বারবার করে নিয়ে আসি আমরা, আইনের ব্যবস্থাও নেওয়া হয়, কিন্তু কমছে না। কিছু কিছু জায়গায় তো এটা দেখছি বৃদ্ধি পাচ্ছে।
না, যে রেখেছিল তাকে অ্যাকশন নেওয়া হতো কথা।
নিশ্চয়ই তার বিরুদ্ধে তো আইনি পদক্ষেপ নেওয়াই হবে।